গাইস, এই হচ্ছে মুকেশ আম্বানির পোলা আলামিন আম্বানি। ওর মুখের কথাটা একটু শোনেন কি বলে দেখেন।
এখন বাসায় যাই চল, কারণ এখানে তো ভিডিও হয়ে গেছে, ভিডিও করা ছাড়া তো কাজ নাই জায়গায়।
কেন বাসায়? আমরা এখন বাসায় যাবো।
ইয়া
এটা কি এই রুমটা ভাড়া নিচ্ছি বারো হাজার টাকা দিয়ে এক রাত, মানে বারো ঘন্টা আমরা থাকবো না।
যত যতগুলো রিলস বানাইছে বারো হাজার ডাবল চলে আসবে।
চিন্তা করেন গাইস, একটাবার চিন্তা করেন, ওর বিয়ের উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য হচ্ছে রিলস বানানো। ও রিলস বানিয়ে টাকা ইনকাম করবে। চিন্তা করা যায়, ও রিলস বানানোর জন্য ও হোটেল বুক করেছে, তাও বারো হাজার টাকা দিয়ে এক রাতের জন্য। আর মেয়েটাও দেখেন কি বলে, সেও বলতেছে যে বহুত রিলস বানাইছে, অনেক টাকা ইনকাম হয়ে গেছে। আমার তো এখন মনে হচ্ছে যে রিলস ইনকামটা বন্ধ করে দিয়েছে ইতিমধ্যে এদের জন্য। মার্ক জুকারবার্গ মানে বুঝতে পারছে যে বাংলাদেশে কাপল ব্লগার, রিলস ব্লগার খুব বেশি হয়ে গেছে। লং ভিডিও তো এখন কেউ দেয়ই না বর্তমান, কাপল ব্লগাররা রিলস ভিডিও আপলোড দেয়, কারণ রিলসে বেশি ইনকাম। এই জন্য তো মার্ক জুকারবার্গ রিলস ইনকামটা একবার টোটালি বন্ধ করে দিয়েছে, মানে সীমিত আর কিছু রাখছে আর কি। চিন্তা করেন, বাদাম একদম বাদাম মাল। আমার তো মনে হয় এদের ব্রেন তো মাথায় থাকে না, এদের ব্রেন থেকে পুটকিতে, সম্ভবত পুটকিতে ব্রেন না থাকলে এরা এমনটা করে না কখনো। গাইস, একটু ভিডিওতে একটু মানে মারাত্মক আকারে গালি গালি গালিগালাজ করে যান তো, গালিগালাজ করে একটু ধোয়াই দেন ওরা একটু।